রাজা যাচ্ছেন বাজার, পিছনে কুকুর ডাকছে হাজার, এই ভাষাতেই নিন্দুকদের সমালোচনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ফের ইমেল করে মুখ্যমন্ত্রীর কড়া সমালোচনা করেছেন প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার চেয়ারম্যান Markandey Katju. যদিও মুখ্যমন্ত্রীর দাবি তিনি কারও কোনো চিঠি পাননি। শুধু কাটজু নন, বিভিন্ন ইস্যুতে সরকারের সমালোচনায় সরব বিরোধীরা। সমালোচনা বিভিন্ন মহলে। তাহলে কি সব সমালোচককেই একসঙ্গে জবাব দিলেন মুখ্যমন্ত্রী? প্রশ্ন উঠছে। নিন্দুকদের জবাব দেওয়ার পাশাপাশি এদিন ফের এবিপি আনন্দকে আক্রমণ করেন Mamata Banerjee।
I know that some people are doing bad name against of this government and negative campaigning they are doing because they have some vested interest. Let them do, we don't care. राजा चले बाजार तो कुत्ता भूखे हजार, करने दो। इसमें नहीं, मेरे को कोई जरूरत नहीं है उसमें ध्यान देने के लिए। আমি কোনো চিঠি পাইনি। তো আপনি তো এবিপিতে কাজ করেন না, আপনার চ্যানেল তো রোজ নিন্দে করে, তাতে কি যায় আসে? তাতে কি যায় আসে? আপনি তো রোজ আমাদের নিন্দে করেন, দেখান, কখনো কখনো অন্য চ্যানেলও করে, তাতে কি যায় আসে? আপনি আপনার কাজ করবেন, আমরা আমাদের কাজ করব।
রবীন্দ্রনাথ ভট্টাচার্য থেকে শোভনদেব চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সংসারে বিদ্রোহের স্ফুলিঙ্গে উৎসাহিত সিপিএম। আগামী দিনে তৃণমূলে বড়সড় ভাঙনের আশায় উজ্জীবিত তারা। রাষ্ট্রপতি নির্বাচনে একদম শেষ লগ্নে এক প্রকার বাধ্য হয়েই মমতা বন্দ্যোপাধ্যায় ইউপিএ প্রার্থীকে সমর্থনের ঘোষণার পর বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র কটাক্ষ করে বলেছিলেন, তৃণমূলের মধ্যেই একাংশের চাপ ছিল মমতার উপর। রবীন্দ্রনাথ ভট্টাচার্যের বিস্ফোরক মন্তব্য এবং শোভনদেব চট্টোপাধ্যায়ের প্রয়োজনে দল ছাড়ার ভাবনার ইঙ্গিতের পর আরও এক ধাপ এগোলেন সূর্যকান্ত মিশ্র। কার্যত ভবিষ্যৎবাণীর সুরে বললেন, এভাবেই ভেঙে খানখান হয়ে যাবে তৃণমূল।
প্রেসিডেন্সি থেকে ট্রিনিটি। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা এবার পড়াশোনার সুযোগ পেতে চলেছেন ডাবলিনের ট্রিনিটি কলেজে। বৃহস্পতিবার দুই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই নিয়ে একটি মৌ স্বাক্ষরিত হয়। এর ফলে প্রেসিডেন্সিতে স্নাতকোত্তরে পাঠরত দুই থেকে দশ জন পড়ুয়া এক বছরের জন্য ট্রিনিটি কলেজে পড়াশোনা করার সুযোগ পাবেন। এর জন্য চালু হচ্ছে বিশেষ স্কলারশিপও। এদিন মৌ স্বাক্ষর করেন প্রেসিডেন্সির উপাচার্য মালবিকা সরকার এবং ট্রিনিটি কলেজের president and provost Patrick J Prendergast. Sunil সবার, এখানে নেই কোনো আমরা ওরার বিভেদ, নেই কোনো রাজনৈতিক মতাদর্শ। সুনীল নেই, কিন্তু সুনীল আছেন সবার হৃদয়, বাঙালি জীবনে প্রতি পদে চির সবুজ নীল লোহিত হয়ে। সাংস্কৃতিক সমন্বয়ের উদ্যোগে বৃহস্পতিবার মোহরকুঞ্জে আয়োজিত হয় সুনীল স্মরণ অনুষ্ঠান, যে অনুষ্ঠান ভেঙে দিল আমরা ওরার বিভেদ। রাজনীতির বেড়াজালের বাইরে বেরিয়ে নীল লোহিতের স্মরণে এই অনুষ্ঠানের আয়োজনে খুশি সবাই। নীল লোহিত সর্বজনীন, সবার প্রাণের প্রহরী। সেই প্রাণের প্রহরী সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্যই মোহরকুঞ্জে এক হলেন কবি, শিল্পী, সাহিত্যিক, গায়ক, নায়ক, পরিচালক সবাই।